হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা বান্দরবান ট্যুরের জন্য গাড়িতে উঠে গেছি। আস্তে আস্তে আমরা রওনা হয়েছে। এটা নতুন ব্রিজ দেখা যাচ্ছে। আমরা তারপরে চকির আসে গাড়িতে উঠলাম, অনেক গান শুনি, নাচানাচি করলাম। আমার বন্ধু সাকিবও দেখেন, আমার বন্ধু নাফিও অনেক ভিডিও টিডিও করলো ওরা। তা আপনারা দেখতে থাকেন। তারপর আমরা চলে আসলাম আলীকদম। এখান থেকে ভুল পথে চলে গিয়েছি। তা আবার চাঁদের গাড়িতে, চাঁদের গাড়ি পরে এখানে গান শুনি সবাই মাথা লাগানো আর কি। দেখেন আমার ফ্রেন্ডটাও ভিডিও করে ফেলেছে আমার। সুন্দর মুহূর্ত কাটালাম। ঈদের পরের দিন রওনা দিয়েছি। আপনারা সবাই ভ্রমণকে ভালোবাসবেন, অতিরিক্ত ভ্রমণ করবেন। যা টাকা পয়সা একদিন থাকবে একদিন থাকবে না, কিন্তু কি ভ্রমণ থাকে যাবে। আমরা আলীকদম চলে এসেছি। এখানে অনেকগুলো পিক তুললাম সবাই মিলে। তারপর আবার ট্রেকিং শুরু পাহাড়ের পথে। সবাই আবার ট্রেকিং শুরু করলাম। পুরো মাত্র ফার্স্টে ট্রেকিং শুরু হয়েছে। প্রায় পনেরো বিশ মিনিট হাঁটার পরে তারপরে জিরাইলাম সবাই। জিরানোর পর আরেকটা গ্রুপ দেখা যাচ্ছে, ওরা কক্সবাজারের গ্রুপ। ওরা আমাদের সাথে খুবই ফ্রেন্ডলি ছিল। তারপরে এখানে যারা ফুল প্রেমিক আছে তারা তো এই গাছকে চিনবেনই। তারপর আরেকটা মুহূর্তের মধ্যে দাঁড়াইলাম, ওই দেখা যাচ্ছে আমি গাছে হেলাম দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে খুব সুন্দর বাতাস ছিল, দেখি মুগ্ধ হওয়ার মতন। আবার দেখেন আমার ব্যাগ আমার বন্ধু সাকিবের নিচে, পানি বোতল নিচে নাফিয়ে। এখানে আম খেলাম, কাঠল খেলাম, রাস্তার মধ্যে যা পাইছি। তা এখানে সুন্দর সুন্দর মুহূর্ত। তারপরে পৌঁছলাম, পৌঁছার পরে বিকাল হয়ে গেছে। বিকালে ছবি কিছু দেখালাম। দেখেন কীরকম খাড়া জায়গায়, প্রায় আমরা বারোশো ফিট উপরে ছিলাম। আমরা তো আমাদের জুম করে চলে এসেছি, তখন বিকাল হয়ে গেছে প্রায়। এখানে চারপাশে ছবি টবি তুলে ভিউ নিলাম। নিচে এখানে গয়েল কতগুলো আসছে, নিচে দেশি গয়েল। তা আমার বন্ধু ঝাঁকানাকা নাচ, আমরাও একসাথে সবাই নাচ, এই যে কত মজা চিল। এখানে অনেকক্ষণ চিল করার পরে প্রায় দশটা বাজতে বাজতে আমরা উপরে মোরংদের মেলাতে চলে গেছি, মইতাতৈম ছোট বৌদ্ধ বিহারে। ওদের নাচ গান অনেক উপভোগ করলাম। তা আমরা উঠছি শেষমেশ নাচার জন্য। ওইখানে নাচার পরে আমরা একটু পরে বারবিকিউ এখানে চলে গিয়েছি বারবিকিউ করার জন্য।
ওরা অনেক সুন্দর সুন্দর ত্রিপুরা, মোরং, মারমা, চাকমা। দেখেন এখানে বনফায়ার জ্বালানো হয়েছে বারবিকিউর জন্য। উপরে ওরা মেলা, এই কয়েকটা দোকান দিয়ে ওদের মেলা বসছে আর কি। ওদের নাচগুলো ওদের অনুযায়ী অনেক সুন্দর। দেখেন আমরা এখানে রাত্রে ছবি তুললাম এখানে, তারপরে পাটি বিছায় শুয়ে আছি, শুয়ে বনফায়ার এখানে। তারপরে সকালে হলো, সকালে কি আর ঘুম কই, পুরো রাত তো ঘুম যাইতে পারলাম না। এখানে আবার সকালে সুন্দর মুহূর্তগুলো ছবি তোলা শুরু করলাম। এখানে দোলনা আছে, দোলনা চলে ওই পাশে মারাংতং দেখা যাচ্ছে, ওই সোজাসুজি। এখানে ভালো ভালো ক্যাপশন দিয়ে ছবি তুললাম, পোস্ট নিলাম, যাতে স্মৃতি হিসাবে মেমোরিজ হয়ে থাকতে পারে। এখানে আমাদের পোস্টের অভাব নেই, অনেকগুলো ছবি। আবার ট্রেকিং পথে আবার খারাপ পথে নামা শুরু করে দিলাম। দেখছেন কত বড় বড় বাঁশ গাছ দেখা যাচ্ছে। আস্তে আস্তে গান শুনে শুনে উঠতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, নাম নামতে তেমন কষ্ট হয়, নামতে এক দেড় ঘন্টার মধ্যে নামে যেতে পারছে, উঠতে কিন্তু প্রায় চার ঘন্টা প্লাস লাগছে আমাদের থেকে। কিন্তু হ্যাঁ, স্থানীয় মানুষরা ওরা প্রায় পঞ্চাশ মিনিট ষাট মিনিটের মধ্যে উঠে যেতে পারে। মইতাতেমটা প্রায় এক বছর দুই বছর ধরে চলতেছে আর কি। এর আগে তো সবসময় মারাংটঙ্গে তো সবাই চেনে, এটা পাশে আলী আলীকদম আবাসিকের মধ্যে আসলে ইয়াসিন ভাই হোটেলের মধ্যে আসলে হয়ে যাবে, ওনার সাথে যোগাযোগ করলে। দেখেন পাহাড়িরা উপরে মেলার জন্য আস্তে আস্তে উপরে উঠতেছে, উপরে যাওয়ার জন্য। ওরা দেখেন মাথার মধ্যে বাচ্চা নিছে, পোজা নিছে, কত কষ্ট করে করে ওদের জীবনযাপন, তাও শান্তিতে আছে ওরা, কারণ ওরা সবকিছু অথেন্টিক। পাহাড়ের মধ্যে নিজে চাষ করে, নিজে ইয়া করে, ওষুধ টষুধ ছাড়া অথেন্টিকভাবে খাওয়া খাই। এখানে আমরা কতক্ষণ বিশ্রাম নিলাম নামার জন্য, প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা নামার জন্য। এখানে অনেকগুলো ফুটেজ ছিল, এতগুলো যোগ করার সময় হয়নি আমার আমার থেকে, তাও যা পাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য নামাইছি ওগুলা। দেখেন ওই উপরে। তারপর এখান থেকে চলে গেলাম কি মাতামুহুরী নদীতে। এই নদীতে এসে গোসল করলাম। এখানে দেখেন কত লাফালাফি গিয়া গিয়া, ওগুলা দেখা যাচ্ছে সব তামাক গাছ। তারপর স্লিপার বাসে করে উঠে চলে আসলাম। এখানে অনেক চিল করলাম, মাঝপথে অ্যাক্সিডেন্ট হলো, তো শেষ। ধন্যবাদ সবাইকে।